মোবারক। চাঁচড়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে সদর যশোর সমস্ত জনগণকে ঈদ মুবারক ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই খুশির দিনে আমরা এখানে আসছি আমাদের প্রিয় নেতা, আমাদের শ্রদ্ধেয় নেতা মরহুম তরিকুল ইসলাম এর কবর জিয়ারত করার উদ্দেশ্যে। আমরা সদর উপজেলা বিএনপির নেতৃত্বে আমরা এখানে দোয়া অনুষ্ঠান করব। অনুষ্ঠান শেষে আমরা আমাদের প্রিয় নেতার বাসভবনে যেয়ে আমরা আমাদের নেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিতের সাথে সাক্ষাৎ শেষে আমরা আমাদের আজকের এই ঈদ পূর্ব অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শেষ করব ইনশাআল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। চাঁচড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
এই চাচা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। দীর্ঘ জেলা সভাপতি সাবুর সাবুর সহ আমরা 65 জন এই সময় যুব দলের নেতা তমাল সহ আমরা সবাই একসাথে উদযাপন করেছি কারাগারের ভিতরে। এবার আল্লাহর কাছে, রব্বুল আলমীর কাছে লাখো কোটি শুক্রিয়া। এবারকার ঈদ আমার দলের সবার নেতাকর্মী সহ আমরা পরিবার সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ব বাংলাদেশে যেভাবে উদযাপন করছি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। 12 নম্বর ফতেপুর ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা।
ফতেপুর ইউনিয়ন এবং সদর উপজেলা জেলা কর্তৃক এবং বিএনপি সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে ঈদ শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এখানে আমাদের কারবালা একটা স্মরণীয় জায়গা, আমাদের নেতা জনাব তরিকুল ইসলাম কবর জিয়ারতের উদ্দেশ্যে আমাদের এখানে আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি সৈনিক আজকে তারে স্মরণ করে যে কবর জিয়ারতের উদ্দেশ্যে এসেছে, আমরা যশোরবাসীকেও আমরা অভিনন্দন জানাই এবং আমরা আগামী দিনে যাতে জাতীয়তাবাদী দলের ঐতিহ্য ধরে রাখার জন্য এই যশোর জেলায় আমাদের সর্বোচ্চ নেতা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত সাহেবের হাতকে শক্তিশালী করব এবং আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিব। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।